বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে জায়গায় নিয়ে যেতে চলেছি সেই জায়গাটি হচ্ছে বাঁকুড়ার বৃন্দাবন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাঁকুড়ার বৃন্দাবন। একে ত্রিধারা মন্দির বলা হয়। এই মন্দিরটি পাঁচমুড়া গ্রামে অবস্থিত। আর এই মন্দিরটির সৌন্দর্য, কারুকার্য, ভাস্কর্য সব দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানকার বিভিন্ন মূর্তিগুলিকে দেখলে জীবিত মনে হবে এবং প্রত্যেকটি লীলা ঠাকুরের এখানেই তুলে ধরা হয়েছে। এখানে নিত্য নাম গান হয়, তিনটি বার আরতি হয় দিনের মধ্যে। তাহলে পুরো মন্দিরটির তথ্য জানার জন্য আমার ভিডিওটি লাইক করুন। আমি আপনাদেরকে রাস্তা সহ মন্দিরটির সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে জানাতে চলেছি। পাঁচমুড়া যাওয়ার জন্য সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে আপনি নদীঘাট চলে আসুন, সিমলাপাল নদীঘাট। এখানকার পরিবেশটা বেশ ভালো, তার সঙ্গে সবসময় বাসও পাওয়া যায়। তাহলে ফাঁকা থাকে এমনিতে, তাহলে সব বাসগুলো পাঁচমুড়া এখান থেকে ডাইরেক্ট যায়। তাহলে আমি এখানে চলে এসেছি, বাস ধরে নেবো এবার একটুর মধ্যে। আমি এখন বাসে উঠে পড়েছি, ব্যাকগ্রাউন্ডটা দারুণ দেখাচ্ছে। আর বাস ছেড়েও দিয়েছে, তাহলে নদীতে এখন হালকা বৃষ্টি হচ্ছিলো কিছুদিন, তাহলে মোটামুটি জল আছে। এখানে তালডাঙ্গাতে বাস চেঞ্জ করার পর আর একটা বাসে উঠেছি। এই বাসটা ডাইরেক্ট পাঁচমুড়া যায়। আগের বাসটা যেত তবে একটু সময় লাগতো, আর আমি সময় অতটা হাতে নেই, তাহলে একটু তাড়াহুড়োয় চেপে গেছি আর কি এই বাসটাতে। বন্ধুরা, ত্রিধারা মন্দিরে পৌঁছে গেছি। পুরো আকাশটা এখানে নীলচে হয়ে আছে, তাহলে দারুণ দেখাচ্ছিল। আমি যতটা সম্ভব ক্যামেরায় তোলা যায় চেষ্টা করছি দেখাবার। প্রথমেই ঢুকতে ঢুকতে দু সাইডে দুটো স্থাপত্যের মতো, মানে সরি ভাস্কর্যের মতো বানানো আছে আর কি মূর্তি। তারপরে ভিতরটা ঢোকার পরেই পুরো ফাঁকা এলাকা। তারপরে এক সাইডে এখানে নাম কীর্তন হয়, এই যে নকশা করা বিল্ডিংটা আছে এটাতে। আর আমরা এখন উপরে চলে এসেছি। উপরটাও পুরো শ্রী চৈতন্যদেব, কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর সবে ভর্তি আছে। যত ঠাকুর দেবতা আছেন সব ঠাকুর দেবতা এখানে দেখানো আছে। আর বাকিটা কাঠের কাজও আছে কিছুটা, তাহলে দেখতে আরও ভালো লাগে এখানকার। রাধাকৃষ্ণ মন্দিরের সাথে সাথে এখানে রয়েছে শিব ঠাকুর, মা কালী, প্রভু শ্রীরাম এবং হনুমানজির মন্দির।
এই জায়গাটাতেই প্রতিনিয়ত নাম সংকীর্তন করা হয়। এখানে বিষ্ণুর দশাবতারের ছবি দেওয়া আছে। ভিডিও বানাতে বানাতে হঠাৎ করে আমাদের উপরে আসতে হলো, কারণ প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। পুরো ঘন্টাখানেক বৃষ্টিটা চলেছে এখানে। তবে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা আরও ঠান্ডা হয়ে গেছিলো। যেহেতু এটা দুপুরের পুরো মাঝামাঝি সময় ছিল, তাহলে মন্দিরটা বৃষ্টির পর এমনিতেও ফাঁকা হয়ে গেছিলো। তাহলে এবার আমরাও বেরিয়ে গেছি বাসে চেপে। তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আরও এরকম ভিডিওর জন্য কমেন্টে ইয়েস লিখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।